বিয়ে কিংবা অনুষ্ঠান, খুশির সংবাদ, এমনকি শ্বশুরবাড়ি যেতে মিষ্টির বিকল্প নেই। মিষ্টি পছন্দ করে না সমাজে এমন মানুষ খুবই কম। ভারতবর্ষ থেকে শুরু করে বাংলাদেশে মিষ্টি দিয়েই মানুষকে মিষ্টিমুখ করানো হয়। এজন্য দোকানগুলোতে সাজানো হয় বাহারি মিষ্টি দিয়ে। প্রকারভেদে আবার মিষ্টির ধরন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আজ আমরা দেখব কারখানাতে কিভাবে মিষ্টি তৈরি করা হয়।
দেড় কেজি ছানা লইছি, দেড় কেজি ছানায় আমরা ময়দা দিছি প্রায় দুইশো গ্রামের মতন, পাউডার দিছি যে আপনার প্রায় দুই আড়াইশো গ্রামের মতন, আর সোডা দিছি কত সাড়ে তিন পিস, তারপর সুজি দিছি একশো গ্রামের মতন। তাই এখানে আমাকে মিষ্টি হইবে আড়াইশো পিস, আড়াইশো পিস মিষ্টি হইলে আড়াই হাজার টাকা দাম হইবে। এখানে আমাকে চিনিও খরচা আছে প্রায় সাত থেকে আট কেজি চিনি। তো এবার এসে খরচা হইতেছে আপনার প্রায় সতেরো আঠারোশো টাকা, আপনার বেচা কিনে নামতেছে আড়াই হাজার টাকা। তা আড়াই হাজার টাকা বেচা কিনা থাকলে আমাকে দুজনের বেতন আছে আপনার ইয়ে প্রায় তেরোশো টাকা। তাই এভারেজে সব মিলিয়ে দিলেইয়া এভারেজে সব মিলিয়ে দিলেই মনে করেন যে আপনার মনখানে মিষ্টি যায়। তাই এক মন মিষ্টি গেলে আর আপনার দিকে আড়াইশো পিস রসা মিষ্টি যাইতেছে, তারপর যাই আপনার রসাই মালাই যাইতেছে, দধি যাইতেছে, সন্দেশ যাইতেছে, তারপর ভাজা পোড়া, নাস্তা পানি, রোল মোল, সিঙ্গারা মিঙ্গিরা, খাজুর মাজুর, এবার হচ্ছে সব মিলিয়ে টিলিয়ে মনে করেন মোটামুটি একটা পর্যায়ে এখন কেনা বেচা মানে খুব একটা কম, তারপর একটু হালকা পাতলা চলে, মানে টিকে থাকার মতন। কিন্তু তেমন একটা ব্যবসা হইতেছে না এখন বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে করেন যে একটু যদি নিয়ন্ত্রণ আয় তাহলে একটু কেনা বেচা যদি বাড়ে তাহলে কিছুটা থাকে। আমাদের প্রতিদিন এক পাক রসা মিষ্টি যাইতেছে, এক পাক রসা মিষ্টিতে আড়াইশো রসা মিষ্টি হইতেছে। তারপর যাই আপনার শুকনো মিষ্টি যাইতেছে প্রায় এবার হচ্ছে তিন পাক, তিন পাকে আমার প্রায় মন খানে মিষ্টি হয়। এক মন মিষ্টি হইলে তো এক মন মিষ্টি বেচলে আমাকে পোষাইতেছে না, আমাকে মিষ্টি বেচা লাগে নর্মালি দেড় থেকে দুই মন। তো দুই মন মিষ্টি এখন বর্তমানে ডাল সিজন তো, বা আপনার বর্ষাকাল, এদিনে লোকজন বাইর করলে বাইরে না, আওয়া যাওয়া করতে আসে না। তারপরে আপনার যদি মানে মানুষজন যদি বাইরে করলে না বাইরে পারে তাহলে বেচা কিনাটা হইবে কি কায়দায়। এই দ্বিতীয় কথা মনে করেন যে আপনার এই মিষ্টি আমরা এই দীর্ঘদিন ধরে বানাইতেছি, আমরা তো আর দোকানে যাই না, তো কিরকমের মোটামুটি একটা বেচা কিনা মানে একটা আইডিয়া আছে, ডেলি মনখানে বেচা কিনা হইতে আছে। তা আমরা তো কারখানায় খাই, তো এখান থেকেই বানাই, ওই যে মালের কথা বলে ওই ওই মালের কথাই আমরা বানাই। রসমালাই বানাই দৈনিক মনে করেন যে প্রায় এবার হচ্ছে তিন চার কেজি রসা হুগনা মিষ্টি বানাই মনখানে, রসা মিষ্টি দিই, তারপর দধি দিই প্রায় এক মন।